আসসালামু আলাইকুম, Learn Basic Finnish with Bangla পেজে আপনাদের সকলকে স্বাগতম। আজকে kysymyssanat বা কোশ্চেন ওয়ার্ডের তিন নম্বর পার্টে আরও নতুন পাঁচটি শব্দ শিখে নিই চলুন। আগের দুটি পার্ট কেউ না দেখে থাকলে আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। আজকের পাঁচটি ওয়ার্ডে প্রতিটিতেই মিঙ্কা ব্যবহার করা হয়েছে। তো চলুন প্রথমটি দেখে নিই। প্রথমটি হচ্ছে মিঙ্কা লাইনেন, যার মানে what kind of বা কী ধরনের বা কী রকম। আপনাদের সুবিধার্থে আরেকটু আমি বাংলায় লিখে দিই। এখানে কিন্তু মিনকা বলা চলবে না, এখানে বলতে হবে মিঙ্কা লাইনেন। অনেকেই এনের উচ্চারণ এখানে দন্তান্ন দিয়ে মিনকা বলে, কিন্তু মনে রাখবেন এটা মিনকা না, এটা মিঙ্কা লাইনেন। এর পরের কোশ্চিন ওয়ার্ডটি হচ্ছে মিঙ্কা মালাইনেন, যার মানে what nationality বা আপনি কোন দেশের নাগরিক। কেউ যদি জানতে চায় আপনি কোন দেশের নাগরিক, তখন আপনাকে অবশ্যই মিঙ্কা মালাইনেন দিয়ে কোশ্চেন করবে। আর মনে রাখবেন মা মানে এখানে কান্ট্রি বোঝানো হয়। এর পরেরটি হচ্ছে মিঙ্কা কোকোইনেন, যার মানে what size বা কি আকারের বা কেমন আকার। তারপরেরটি হচ্ছে মিঙ্কা ভ্যারিনেন, ভ্যারি মানে কালার বা রং, তো মিঙ্কা ভ্যারিনেন মানে হচ্ছে what colour, কি রং বা কি রঙের। এবং সবশেষটি হচ্ছে মিঙ্কা নাকোইনেন, যার মানে what does someone or something look like. বাংলায় যদি বলি কী ধরনের দেখতে বা কেমন দেখতে, এরকম কোনো কোশ্চেন করতে আপনি মিঙ্কা নাকোইনেন ব্যবহার করবেন। নেক্সট ভিডিওতে এই পাঁচটি কোশ্চেন ওয়ার্ড ব্যবহার করে আমি কয়েকটি এক্সাম্পল দেখাবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।